হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে রোডিয়াম করা কিছু রেসলেটের কালেকশন। রেসলেটের কালেকশনটা কিন্তু একটু কম দেখানো হয় যদিও। দেখেন আমার হাতে আছে হচ্ছে আপনার টাই সিস্টেমের রেসলেট, ব্রেসলেট যেটাই বলেন, এগুলো কিন্তু টাই সিস্টেমের। এই যে দেখায় দেয় একটু, এগুলো কিন্তু যে কারো হাতে ছোট বড় করে কিন্তু পড়তে পারবেন। আপনি কিন্তু চাইলে আপনার সোনামণির জন্য, বাবুর জন্য কিন্তু নিতে পারেন। এগুলো বাচ্চা থেকে মানে বাচ্চারাও পড়তে পারে আর কি, যেটা বলতে চাচ্ছি, মানে ছোট বড় যে কেউ পড়তে পারবে। দেখেন এটা খুবই সুন্দর একটা গোল্ড কালারের ভিতরে কালেকশন আছে। এটার ওজন হচ্ছে আপনার মাত্র হচ্ছে 8.5 আনা। মাত্র 8.5 আনাতে আপনি পেয়ে যাবেন ফ্রি সিস্টেমের টাই সিস্টেমের ব্রেসলেট। এই ধরনের এ একটা হবে, দেখেন বলের ভিতরে একটা পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 6.5 আনা। এটা দেখেন টাই সিস্টেমের, এগুলো কিন্তু চাইলে ছোট বড় করে কিন্তু পড়তে পারবে। এটার একটা সুবিধা হচ্ছে এটা যে সাইজের কোনো সমস্যা নাই, যে কারো হাতে পড়তে পারবে। এটা দেখেন তিনটা কালার করা আছে, রোডিয়াম করা আছে, ফুল রোডিয়াম, আপনার রোজ কালার হচ্ছে হোয়াইট রোডিয়াম করা। এগুলো কিন্তু সবই কিন্তু দুবাই মেড, 22 ক্যারেটের 916-এর প্রোডাক্ট। এ দেখেন, আর এ ধরনের কিন্তু বলের ভিতরে কিন্তু অনেক কালেকশন আমাদের স্টকে আছে। সবাই আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখায় একটু, এই দেখেন বল কালেকশনের ভিতরে এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 8 আনাতে, মাত্র 8 আনাতে এটা পেয়ে যাবেন। এরকম দেখেন, এটা দেখাই ফুল রোডিয়াম করা, ফুল রোডিয়াম করা এই একটা পেয়ে যাবেন হচ্ছে, এটা আছে, ওইটা একটু দেখাই দেই। এটা আছে 9 আনা, 9 আনাতে এটা পেয়ে যাবেন। এটা দেখেন, দেখতে কিন্তু স্টোন ওয়ার্ক করার মতো লাগে, কিন্তু এটা কিন্তু স্টোন নয়, সলিড গোল্ডের ভিতরে কাজ করা আছে, সলিড গোল্ড কালারের ভিতরে হোয়াইট রোডিয়ামের ভিতরে আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজ। এই দেখেন এখানে কিন্তু একটু আপনি চাইলে কিন্তু ছোট বড় করে পড়তে পারেন। এরকম আসলে অনেক কালেকশন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, সবাই শোরুমে আসবেন। এই দেখেন আরেকটা দেখাই দিই, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 10 আনা, মাত্র 10 আনাতে এটা পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা কিন্তু 22 ক্যারেটের ভিতরে আছে। আবার বলে দেই, রিজভী জুয়েলার্সে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন আপনারা। এটা দেখেন, এটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন। এগুলো দেখেন হাতে পড়লে কিন্তু পুরো হাত কিন্তু ভরা লাগবে, কত সুন্দর লাগে। এটা আছে হচ্ছে মাত্র 14 আনা, মাত্র 14 আনাতে পেয়ে যাবেন। একটু বড় বলের ভিতরে দেখাই, বড় বল কালেকশনের ভিতরে দেখেন, এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন। এটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে 1 ভরি, মাত্র 1 ভরিতে ভাইরাল রিসলেট নিতে চলে আসুন রিজভী জুয়েলার্সের যমুনা ফিউচার পার্ক শাখায়। একটু স্টোনের কাজ করা যেগুলো, এগুলো দেখাই দেই। দেখেন একটু রুবি আর হচ্ছে আপনার রুবি আর হচ্ছে জারকান স্টোনের ভিতরে। এটা আছে হচ্ছে 12.5 আনা, মাত্র 12.5 আনাতে এটা পেয়ে যাবেন রিজভী।